আরে ভাইরে ভাই, শাকিব খানের ক্যারিয়ারে প্রথমবারের মতো শার্টলেস অবস্থায় সিক্স প্যাক অ্যাপ নিয়ে হাজির হয়েছেন শাকিব খান। এই সোলজার সিনেমাটায় আর না জানি আরও কত চমক লুকিয়ে রয়েছে। একের পর এক প্রতিনিয়ত চমকের পর চমক আমাদের সামনে আসতেই চলেছে। এবার সবথেকে বড় চমক হলো শাকিব খানের শার্টলেস শর্ট এবং সিক্স প্যাক অ্যাব নিয়ে দর্শকদের সামনে আসা, বড় পর্দায় একটা চমক দেখানো। আমেরিকাতে এতদিন থাকবার পরেও তিনি তার ফিজিক্সটা চমৎকারভাবে মেনটেন করে রেখেছেন। অন্যান্য সকল দেশের হিরোদের এমন শার্টলেস এবং সিক্স প্যাক বডি দেখে আমাদের বাংলাদেশের সাকিবিয়ানদের মনেও ইচ্ছা জেগেছিল যে শাকিব খানকে কবে তারা এমন অবতারে দেখতে পাবে। তো তাদেরই মন রাখবার জন্য এবার shakib khan six pack ab নিয়ে দর্শকদের সামনে সোলজার সিনেমায় চলে এসেছে। আর এই ছবিটা যখন থেকে ভাইরাল হয়েছে, নেট দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। সবখানে শুধুমাত্র শাকিব খান এবং শাকিব খান নাম চলছে। নিমেষেই যেন ভক্তদের পাগল করে দিলেন তিনি। এমনিতেই শাকিব খানের cinema মানে হাউসফুল ব্লকবাস্টার, আর এবার যে চমক থাকতে চলেছে এই সোলজারে, এতে অবশ্যই অল টাইম ব্লকবাস্টারও হতে পারে। বাদবাকি এমন শার্টলেস ছবি দেখে শাকিব খানের ক্যারেক্টার কেমন হবে বলে আপনি মনে করেন, কমেন্টে জানিয়ে দেবেন।